এখন থেকে ঠিক বিশ ঘন্টা আগে ওসমান হাদী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলেন, যে পোস্টের ক্যাপশনে লেখা ছিল, যারা আমাকে ময়লা পানি মারতে চান তারা বাসার ঠিকানা জানাবেন প্লিজ। এবং একটি কমেন্টস এবং কমেন্টের উত্তরে উঠে আসে হাদির বক্তব্য, যেখানে একটি কমেন্টে লেখা হয়েছিল, বাসার সামনে আয়, ময়লা পানি রেলি আছে। ওসমান হাদী সেখানে কমেন্ট করেছিলেন, বাসার ঠিকানা দিন প্লিজ, সামান্য ময়লা পানিতে আমরা কিছুই বলবো না, ভোট ও দোয়া চেয়ে চলে আসব, আমাদের বুকে চালানোর আগ পর্যন্ত আমরা কাউকে কোনো প্রতিরোধ করব না। আমাকে ভালোবাসার অধিকার থাকলে ঘৃণা করার অধিকারও কারও থাকতে হবে, আর সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের আজন্ম লড়াই। আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ চাই। আশা করি আপনার বাসার ময়লা পানি খাওয়ার পরে একসাথে একদিন চাও খেতে পারবো ইনশাল্লাহ। ঠিক বিশ ঘন্টা আগে ওসমান হাদী এরকম একটি পোস্ট দেওয়ার পরে, যেখানে লেখা ছিল, আমাদের বুকে চালানোর আগ পর্যন্ত আমরা কাউকে কোনো প্রতিরোধ করব না। ওসমান হাদী এখন গুলিবিদ্ধ। তাকে নিয়ে পুরো দেশবাসী দলমত নির্বিশেষে সবাই একের পর এক ফেসবুক পোস্ট করছে এবং বাঁচাচ্ছে। আমরাও চাই ওসমান হাদী ফিরে আসুক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আজ শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরে পল্টনে এই ঘটনা ঘটে। ওসমান হাদী একজন তরুণ রাজনীতিক, কিন্তু আজকের বাংলাদেশের রাজনীতির ময়দানে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি খুব অল্প সময়েই মানুষের ভালোবাসা, আস্থা আর সমর্থন অর্জন করেছিলেন। রাজনীতি তার জন্য ছিল ক্ষমতার চাবিকাঠি নয়, বরং মানুষের অধিকার, ন্যায় বিচার আর পরিবর্তনের পথ চলা। ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াকালীন থেকেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার অভ্যাস তার। আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, যতবারই তিনি সামনে দাঁড়িয়েছেন ততবারই তিনি বলেছেন, রাজনীতি মানে শত্রু তৈরি করা নয়, রাজনীতি মানে মানুষের সেবা করা। নির্বাচনকে সামনে রেখে যখন চারদিকে উত্তেজনা, ভয় আর অনিশ্চয়তা, তখন তিনি বারবার বলেছেন, গণতন্ত্রে মতের বিরোধ থাকবে, কিন্তু ঘৃণা নয়। আমাদের পথ রক্ত নয়, আমাদের পথ ইনসাফ। কিন্তু সেই মানুষটিকেই আজ করে ফেলে গেল দুর্বৃত্তরা, যিনি নিজের পোস্টে মাত্র বিশ ঘন্টা আগে লিখেছিলেন, আমাদের বুকে চালানোর আগ পর্যন্ত আমরা কাউকে কোনো প্রতিরোধ করব না। তার কথাগুলো আজ বাংলাদেশের কোটি মানুষের হৃদয় স্পর্শ করছে। মানুষ বলছে, এই লড়াই শুধু একটি প্রার্থীর নয়, এই লড়াই ন্যায় বিচারের, সত্যের, মানুষের অধিকারের লড়াই। আজ হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে লড়ছেন তিনি। বাইরে তার সমর্থকরা, সাধারণ মানুষ, এমনকি রাজনৈতিক প্রতিপক্ষও বলছেন, ওসমান হাদী ফিরে আসুক, রাজনীতিতে এমন মানুষই প্রয়োজন। দেশবাসীর একটিমাত্র প্রার্থনা, এই তরুণ রাজনীতিক সুস্থ হয়ে উঠুন এবং আবার মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশ এমন সাহসী কণ্ঠ হারাতে চায় না।